তো সো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো জানি আপনারা সব ভালোই আছেন। দু হাজার পঁচিশ সালের সেরা ক্যারেক্টার কম্বিনেশন সিএস র্যাঙ্কের জন্য আপনারা দেখেন। ক্যারেক্টার নাম্বার ওয়ান আপনারা নেবেন উলফা ক্যারেক্টার, এই যে উলফা, এই উলফা ক্যারেক্টার দিবেন। দুই নাম্বারে দিবেন লোনা ক্যারেক্টার, ওই লোনা তিন নাম্বারে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে দিতে পারেন, উকম ক্যারেক্টার দিতে পারেন, আর প্রসেসর হিসেবে সেকেন্ড ক্যারেক্টার দিতে পারেন, ফট ক্যারেক্টারটা দিতে পারেন। তো এই যে রাশারদের জন্য এটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। অলরেডি আমি ম্যাচের ভিতরে চলে আসবো ক্যারেক্টার নিয়ে। অলরেডি কিন্তু একটা মেরে দিয়েছি।
First blood.
এটি দু হাজার পঁচিশ সালের সেরা কম্বিনেশন সিএস র্যাঙ্ক খেলার জন্য, আপনারা ট্রাই করতে পারেন।